আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশনে। আজকে তুবা ফ্যাশন থেকে খুব লাক্সারি একটা পার্টি থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু একদম লেটেস্ট মডেল থাকবে, দুই হাজার পঁচিশ সালের লাক্সারি শিপনের মধ্যে থাকবে ড্রেসটা। তো সকলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমেই যে মিষ্টি কালার দিয়ে শুরু করেছে ভিউয়ার্স, আজকে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু লাক্সারি শিপনের মধ্যে পাচ্ছেন, একদম আপনার কাটচুপি কাজের মধ্যে থাকবে ড্রেসটা, অল ওভার গর্জিয়াসের মধ্যে থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ আছে এবং স্টোন ওয়ার্কের কাজ আছে, পার্লের কাজ আছে। এটার মধ্যে কী নাই দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স দেখেন। আর এটার সাথে যে হাতাটা পাচ্ছেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুবই গর্জিয়াসের মধ্যে ড্রেসটা থাকবে এবং ব্যাক পোর্শনের কাজ কাজ আছে প্যানেলটা। তো ভিউয়ার্স, এটার মধ্যে যে ওনা সালোয়ার আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার একদম লাক্সারি শিপনের মধ্যে কাজ থাকছে কাপড়টা, এটা সালোয়ার এই কাজটা হবে। আর এটা ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস ভিউয়ার্স, অনেক গর্জিয়াসের মধ্যে ওনাটা পাচ্ছেন। ওনাটা কিন্তু একদম ছয় হাতি একটা ওনা পাচ্ছেন। দেখেন নিচের সাইডে কিন্তু প্যানেল করা আছে এবং পুরোটা জমিনে কাজ করা। তো এটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে সুতোর কাজটা। এটার মধ্যে তিনটা কালার থাকবে ভিউয়ার্স। এটার মধ্যে মিষ্টি কালার দেখিয়ে দিলাম, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে, এটা হোয়াইট সুতোর মধ্যে কাজ করা থাকবে ভিউয়ার্স। হান্ড্রেড পার্সেন্ট ঝাড়খান্ড স্টোনের মধ্যে থাকছে ভিউয়ার্স, এবং রিয়েল স্টোনের মধ্যে থাকছে এবং পার্লের কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, এটা এবং হোয়াইট সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে থাকবে, লাক্সারি কাজের মধ্যে থাকবে ড্রেসটা। অরিজিনাল পাকিস্তানের ড্রেস থাকবে এটা ভিউয়ার্স। এটা সাইজ দিতে পারবো আমরা ছত্রিশ থেকে সরি আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত মেজারমেন্ট থাকবে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো চার হাজার পাঁচশো টাকার গর্জিয়াস ড্রেসটা আপনি নিতে পারবেন। এটা পরবর্তী কালারে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে থাকছে ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর কালার। তো দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে টোটাল তিনটা কালার, তিনটা কালার দেখিয়ে দিলাম ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা লাক্সারি শিপনের মধ্যে এবং ঝাড়খান্ড স্টোন কাজ করা থাকবে এবং লাক্সারি কাজের মধ্যে থাকছে ড্রেসটা। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ বডির মেজারমেন্টের, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো আপনার কোথা থেকে কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে যে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নম্বর চৌচল্লিশ, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনি সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।